কবুতর বের হয়। দুইটা কবুতরই মাকড়া Family pack.
Family pack.
বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই এই বাচ্চা দুইটা ভাই, খুবই অনেক সুন্দর কবুতর।
আর যদি গ্রিজেল পেয়ার নেয় তাহলে ওইটার সাথে থাকবে।
জান যেহেতু ভিডিওর প্রথম দেখেন ভাই দুইটা কবুতর আচ্ছা ওকে আছে কবুতর দেখছি এগুলো এরকম চটপানের
ধামাকা
এটা নর।
করা জোপা মোজা আলানো। দেখেন দেখেন কোয়ালিটি দেখেন কবুতর বুট ঠোঁটের কাজল
রাউন্ড শেপের একবারে
দেখেন দেখেন আগে অরিজিনাল অরিজিনাল।
এক পেয়ারে দিবেন? দুই পেয়ার একসাথে চার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সেকেন্ড ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সেকেন্ড ভিডিওতে ভাই, সেকেন্ড ভিডিওতে বাছা বাছা কিছু ভালো কোয়ালিটির কবুতর থাকবো।
দর্শক, প্রথমে কি দেখাবেন?
যারা ভালো কোয়ালিটির কবুতর খুঁজছেন তারা দেখতে পারেন। অনেক পুরান জাতের একটা কবুতর ভাই, সাপচিলা মাকড়া, মাদিও মাকড়া সাপচিলা, ঠিক আছে। রানিং একটা পেয়ার ভাই, রানিং একটা পেয়ার।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
যারা মাকড়া কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন ভাই।
মাটিটা একটু ধরেন তো, চোখটা দেখা দিই।
আজকে তো রোদের দেখা পাইতেছি না।
তাহলে এদিকে ধরেন।
এই দেখেন ভাই, লাল মাকড়া কবুতর, অনেক পুরান ব্লাডের কবুতর
প্রথমে মাখা সুন্দর পুতুলের মতো পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি নেয় তাহলে 2000 টাকা ভাই, মাকড়া পেয়ারটা ভাই। সাথে আরেকটা মাকড়া পেয়ার দিব, দুই পেয়ার একসাথে নিলে খুব কম পড়বো ভাই।
দুই নিয়ে আসেন দেখি কি কম করে, কত কমে দেন। দর্শক, মাখরা আর একটা পেয়ার, এটা খাকি।
দেখেন ভাই কবুতরের কোয়ালিটি ভাই, লাল মাকড়া কবুতর।
মাখরা লাভাররা যারা আছেন,
হ্যাঁ ভাই, মাদি ফুল স্প্রিং ভাই, নট টানা গলা ভাই, খুবই সুন্দর একটা পেয়ার ভাই।
দুই পেয়ারই কিন্তু মাখরা, এটা কিন্তু একটা ভালো দিক।
হ্যাঁ ভাই, দুই পেয়ারই মাকড়া, যারা মাকড়া পছন্দ করেন নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন ভাই।
কত চান দুই পেয়ার একসাথে?
ভাই এক পেয়ার তো 2000 কইছিলাম ভাই। হ্যাঁ জান, যেহেতু ভিডিওর প্রথম প্যাকেজ, দুই পেয়ার 2000।
হ্যাঁ, দুই পেয়ার 2000।
হ্যাঁ না লে কই যাবো ভাই, না লে কই যাবো ভাই।
এইবার কিন্তু ধামাকা
আর আমার থেকে এত কমে ভাই কে দিব ভাই, সম্ভব না, কারো কাছে পসিবল না।
না, অন অ্যান্ড অনলি আলভি। দর্শক, দুই পেয়ার মাখরা কবুতর 2000 টাকা।
লইতে হবো ভাই, লইতে হবো ভাই, এত কমে দিলে কবুতর না লইলে পরে আর কিচ্ছু করার নেই ভাই।
ঠিক আছে
আর এগুলো থাকবো না আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। এটা কি
এইটা ভাই সাদা গোলাপ ভাই,
বলো দেখি,
সাদা গোলাপ একটা পেয়ার ভাই, একবার সাদা কাগজি, ঠিক আছে। দর মাদি সেম টু সেম সাইজ। দেখেন ভাই দুইটা কবুতর কিন্তু সেম সেম সাইজ ভাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি খুবই সুন্দর, খুব ভালো কবুতর, কোয়ালিটি খুব কোয়ালিটি ফুল।
দেখি সিঙ্গেল পেয়ার দিবেন?
মাদির লগে দিয়ে দেন একবারে সিঙ্গেল পেয়ার। এটা লগে কি দিমু ওরা তো
সাথে কি আছে ভাই?
ভাই এক জোড়া প্রিন্স কামাগা,
হাই ফ্লার কবুতর।
ভাই। প্রিন্স কামার একটা ডিমে বসা আছে, হাই ফ্লায়ার কবুতর ডিমে বসা আছে, হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ডিম বাচ্চা ওকে আছে ভাই।
দুই পেয়ার একসাথে কত চান বা আলাদা আলাদা কত চান ভাই?
ভাই আলাদা আলাদা কাকজি পেয়ারটা 1200, কামাগার পেয়ারটা ভাই 2000 টাকা, 3200 টাকা ভাই, 2500, অনলি 2500 ভাই,
3200 টাকা। দুই পেয়ার একসাথে নিলে 2500। দর্শক দুই পেয়ার একসাথে 2500।
2500 ভাই,
হাই ফ্লার যারা চান, চুইনা যারা চান নিতে পারেন। আলাদা আলাদা আরো কমাই দিবেন তাহলে 2000।
2200, 2200, 2000,
2000 ঠিক আছে,
2000। ধামাকা
2000 দর্শক, 2000।
ধামাকা, এটা এত বড় ধামাকার আছে, এক জোড়া কামাগারের দাম আছে 2000 টাকা ভাই।
না
অথচ এই কবুতর গুলা ডিম পারছে কারণ আছে, এই কবুতর গুলা অ্যাডভান্স দিল 500 টাকা ভাই, 2000 টাকা গত ভিডিওতে দিয়েছিলাম, 500 টাকা তো খাইছি ভাই, দিয়ে দিলাম যান 2000 লগে কাগজি সহ ভাই।
মুরব্বি
মুরব্বি মুরব্বি কিন্তু অরিজিনাল হ্যারিকেন কবুতর ভাই। গতবার এক জোড়া বেচছি, পরে না হলে 10 জনে ফোন দিয়ে চাইছি, দিতে পারি নাই, তো বড় ভাইয়ের কাছে গিয়ে আবার এক জোড়া নিয়ে আসছি, ঠিক আছে। মুরব্বির পাক্কাটা ছিল, আমি পাক্কাটাই না দিছি, ডিম বাচ্চা ওকে আছে, এই কবুতর দেখছি এগুলি এরকম, ঠিক আছে। পাকটাই না যদি পাক হয়ে যাবো। মাদি একই প্যাটার্নের কবুতর, ঠিক আছে, অরিজিনাল হ্যারিকেন কবুতর। এই যে মুরব্বির মাদি দেখেন ভাই, পেয়ারটা ভাই, হ্যাঁ মারামারি করে না, পেয়ারটা ভাই আজকের জন্য একবারে ভাই 2500 টাকা ভাই, এক পেয়ার নিলে, সাথে আরেকটা পেয়ার দিমু, দুই পেয়ার নিলে ধামাকা আছে
পেটে কত চান? 2500। সাথে কি দিবেন?
ভাই। এক জোড়া খয়রা গোলা ভাই, চট বানের খয়রা গোলা, একদম ডাউন শেপের, ঠিক আছে। সেটা দেখাই, এই যে ভাই খুবই লক্ষ্মী একটা কবুতর ভাই, খুবই লক্ষ্মী মাদিটা, খুবই লক্ষ্মী ভাই, সারাদিন হাতে নিয়ে রাখুন যাবো, একটু ছটফট করে না ভাই, খুবই সুন্দর কবুতর ভাই।
ইয়েটা অনেক সুন্দর।
দেখেন ভাই,
এই পেটটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
ভাই এই পেয়ারটা ভাইঙ্গা নিলে 1500 ভাই,
এই পেটটা ভেঙে নিলে 1500।
1500 ভাই।
দুই পেয়ার একসাথে,
ওইটা 2500, এটা 1500 কইছিলাম না, দুই পেয়ার এক লাগে 2500।
দুই পেয়ার একসাথে 2500।
হ্যাঁ
দর্শক দুই পেয়ার একসাথে 2500।
হ্যাঁ, দুই পেয়ার নেবো না, এক পেয়ার নেবো, কাস্টমারের উপর ডিপেন্ডেন্ট ভাই, আমি আর কিছু কমু না, আমি যা কর কয়ে দিচ্ছি
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। এই দুইটা পেয়ার দর্শক 2500। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। সবজি দেখাবো কিছু ভাই, দেখেন এখানে, এখানে হ্যাঁ এখানে, এখানে হলো সবজি তিনটা মাদি একটা নর ভাই, তিনটা মাদি একটা নর ভাই।
চুইঠাল,
নেন এটা নর, জোপা মোজা আলা নর।
এটা নর।
দেখেন একবারে গরম ভাই, ছাড়ার সাথে সাথে তিনটা মাদি দেখে তোর পুরো মন খুশি হয়ে গেছে ভাই, আমার তিনটার সাথে দিয়েছে। আহ দেখেন, আর এটা কিন্তু ফুল স্প্রিং ভাই, একটা মাদি ফুল স্প্রিং ভাই, ঠিক আছে। এই মাদিটা ফুল স্প্রিং সবজি,
কত চান এই চারটা?
ভাই চারটা কবুতর তো চাইলে 4000 টাকা ভাই, 4000 না 3000ও না, একদম 2500 ভাই। চারটা কবুতর একদম 2500 ভাই, কোনো দামাদামি নেই।
2500।
তিনটা মাদি একটা নর। যারা সবজি কবুতর পছন্দ করেন, এই যে নর কিন্তু জোপ্পা মুজা আলা ভাই, মাদি একটা গলা কষা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, প্যাকেজ আর প্যাকেজ দুইটা ভিডিওতে আজকে শুধু দর্শক, আজ না নিলে আর কবে নেবেন?
হ্যাঁ আজকে খালি প্যাকেজ যাবে, আজকে না নিলে আর কবে ভাই? দামও যেরকম কমাই দিছি ভাই, কবুতরও অনেক ভাই, ইনশাআল্লাহ ভাই পছন্দ হবো ভাই।
কবুতর সুন্দর ছিল। ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
ভাই রানিং একটা পেয়ার সবজি রানিং, এই চুইনা রানিং একটা পেয়ার চুইঠাল, হ্যাঁ একদম বুট ঠোঁটের, দেখেন কোয়ালিটি দেখেন।
চুইঠাল
দাপড়িতে ছিল ভাই, নটটা একটু মারামারি করছে, এটা আমি ঠিক করে দেবো, একটুখানি ড্রপ দিয়ে ঠিক হয়ে যাবো, সমস্যা নেই, ঠিক আছে? মারামারি করছে, ওটা সমস্যা নেই। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় বড় সাইজ, কবুতরগুলো কত সুন্দর।
দেখি এক জোড়াই দিবেন?
হ্যাঁ ভাই, না ভাই এক জোড়া না ভাই, সাথে কালদম দিয়ে দেখেন ভাই, কালদম প্যাকেজ দেখেন, মাদি কিন্তু ভাই, এটা শেপটা কত বড় দেখেন, মাথা একবারে ডাউন শেপের কবুতর, এটা মাদি, ঠিক আছে?
দেখি এক জোড়া দিবেন? সাথে একটা কালদম পেয়ার দিব।
দাঁড়ানোর গেটআপটা কত সুন্দর। এই যে ভাই নর, নরটা আরো সুন্দর ভাই, উঠতে উঠতে পর খায় গেছে। এই যে লেজের কোয়ালিটি, ঠিক আছে, খুবই সুন্দর ভাই জোড়াটা। এটা প্যাকেজে দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কবুতর বেশি বিদায় প্যাকেজে দেওয়া লাগলো আর কি। দেখেন কবুতর, হ্যাঁ ভাই একবারে বিগ সাইজের নর, গলা কষা ভাই, ঠিক আছে, নরটা গলা কষা, মাদিরা টানা গলা, দুইটা কবুতরে খুব সুন্দর ভাই।
কালদম পেয়ারটা বিগ সাইজের একটা। কালদম পেয়ারটা কত চান? এই পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
ভাই কালদম পেয়ারটা আজকের জন্য ভাই 2500 টাকা ভাই, চুইনা পেয়ারটা 1500 টাকা, 4000 টাকা, দুই পেয়ার একসাথে নিয়ে 3000 টাকা ভাই, অনলি
3000।
3000 টাকা ভাই, দুই পেয়ার একসাথে 3000 টাকা। জান এক পেয়ার কালদমে বিক্রি করা যায় ভাই 2500 টাকা ভাই, এই জায়গায় দুই পেয়ার দিছি চুইনা সহ 3000 টাকা ভাই। আর কালদমের লেজগুলা কিন্তু খুবই সুন্দর ভাই, একবারে কালো, নর্মালি দুইটা লেজে খুব সুন্দর কালো কালো লেজ।
ঠিক আছে ভাই,
যান ডেলিভারি চার্জ ফ্রি, আজকে তো একটাও দিলাম না ডেলিভারি চার্জ ফ্রি। যান এটার সাথে ডেলিভারি চার্জ অনলি ফ্রি ভাই, একেবারে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
ডেলিভারি চার্জ এটার সাথে ফ্রি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
খুবই সুন্দর একটা কবুতর ভাই, বাঘা কবুতর, বুট ঠোঁটের কাজল পট্টির কবুতর ভাই, ডাউন শেপের একবারে।
জোড়া আছে না?
অবশ্যই ভাই জোড়া তো আছে ভাই, নরের থেকে মাদি অনেক সুন্দর ভাই, আরো বেশি সুন্দর। এই দেখেন একবারে তোতা কবুতর, আজকে মাদির দামে জোড়া দিন ভাই। দেখেন মাদি তোতা পুরান, ঠিক আছে, চোরে পাঙ্কি স্টাইলের কবুতর মাদিরা ভাই। দেখেন জোড়া,
কত চান?
ভাই জোড়াটা আজকের জন্য ভাই কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
1500।
এই যে সাথে একটা মাদি দিব ভাই খাকি, যাদের সিঙ্গেল বাঘা খাকি মাদি প্রয়োজন, দেখেন মাদিটা অনেক সুন্দর, ঠিক আছে, একবারে জাবরা বাঘা স্টাইলের খাকি। এটার একটা বাগানোর সাথে দিল সিলভার, সুন্দর সুন্দর সিলভার বাচ্চা বেরোবো ভাই। মাদি ঠোঁট কালো, নখ কালো, ঠিক আছে ভাই, কারণ মাদিটা সিঙ্গেল বুঝছেন, দিয়ে একটা ই করে দিব আর কি।
ঠিক আছে,
সিঙ্গেল মাদিরা যদি কোনো ভাই নিতে চায় তাহলে 1000 টাকা, আর জোড়াটা 1500 টাকা। তিনটা কবুতর একসাথে নিলে ভাই আজকের জন্য 2000 টাকা, plus delivery charge free.
Plus আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, যেন বলতে না পারে যে দাম বেশি হয়ে যাবে, ওই একটা মাদির দাম আছে 2000 টাকা ভাই।
ঠিক আছে ভাই,
দিছি তিনটা কবুতর একসাথে 2000 টাকা, plus delivery charge free, all Bangladesh.
ঠিক আছে।
দরটা গরম আছে ভাই।
কি দেখাবেন তারপর ভাই?
ভাই চুইনা লাল গিয়ার একটা চুইনা জোড়া দেখাবো ভাই, ঝোপ্পা মুজা আলা ভাই, নর্মাদি নর্মাদি ঝোপ্পা মুজা আলা ভাই, দেখেন অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর ভাই। দুইটা কবুতরে খুব সুন্দর, আর দুইটা কবুতর একবার রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা করা, ঠিক আছে। চুইনা তো অনেকে চায় ভাই, দিছিলাম গত ভিডিওতে এক পেয়ার, বিক্রি হয়ে গেছে ভাই। সাথে এক জোড়া ইন্ডিয়ান কাকজি দিমু, ডবল পট্টি লাল গিয়ারের ভাই। এটা আমাদের দেশি কবুতর না, এটা ইন্ডিয়ান কবুতর, ইন্ডিয়ান কাকজি কবুতর, ঠিক আছে। খোপাটা দেখেন কত বড়, আবার কেউ বোম্বাই মনে করেন না, বোম্বাইয়ের খোপা আরো বড় হয়, ঠিক আছে। এটা অরিজিনাল, এদের খোপা এরকমই হয়। সাথে এক জোড়া কাকজি থাকবে, আর চুইনা মুজা আলা জোড়াটা থাকবে ভাই। ভাইঙ্গা নিলে দেখেন আগে, দেখেন কবুতর গুলো দেখেন
আলাদা আলাদা কত আর একসাথে?
ভাই। ভাইঙ্গা নিলে চুইনা জোড়াটা 2500 টাকা, কাকজি জোড়াটা 1500 টাকা ভাই, 4000 টাকা হয়। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় একদম 3000 টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা ভাই। ভাই এক জোড়া চুইনাই বিক্রি করে আপনার ভিডিওতে 2500 টাকা ভাই, আমি যেহেতু দুই জোড়া দিচ্ছি একসাথে, দুই জোড়া একদম 3000 টাকা ভাই। আর দোনো পেয়ারই রানিং আছে ভাই, দোনো পেয়ারে ডিম বাচ্চা করা, দোনো পেয়ারই রানিং, আর সাইজ দোনো পেয়ারই ভালো সাইজ
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই। শুরুতেই বলছিলাম আজকে হাই ফ্ল্যাট থাকবে অনেক সুন্দর সুন্দর ভাই।
কি দেখাবো?
দেখেন এক জোড়া টেডি কবুতর ভাই, একবার অরিজিনাল ব্রিড, অরিজিনাল কবুতর নিতে চায় শুধুমাত্র তাদের জন্য ভাই। এগুলো উল্টা পাল্টা দামে থাকবে না, একটা ভালো প্রাইসে থাকবে।
মাশাআল্লাহ,
যারা র কবুতর খুঁজেন অরিজিনাল তারা নিতে পারেন ভাই। অরিজিনাল অরিজিনাল, হ্যাঁ না দুই পেয়ার দিব ভাই, অরিজিনাল টেডি পেয়ার একটা থাকবে ভাই, ঠিক আছে।
এক পেয়ারে দিবেন?
কোনো ফ্যাট ট্যাট নাই ভাই, তিন আঙ্গুলে দাঁড়াই কবুতর ভাই। আর এই যে একটা শিয়ালকুটির পেয়ার থাকবে ভাই, হাই ফ্লেয়ার শিয়ালকুটির, ঠিক আছে। ইন্ডিয়ান কবুতর, সাইজ দেখেন মাশাআল্লাহ, বগের মতো দেখেন, দাঁড়ানো গেটআপটা দেখেন।
দুই পেয়ার একসাথে কত শোনা?
ঠিক আছে। হ্যাঁ, এক পেয়ার টেডি এক পেয়ার শিয়ালকুটির।
আলাদা আলাদা কত?
আলাদা টেডি পেয়ারটা নিলে ভাই আজকের জন্য ভাই যদি সিঙ্গেল কোনো ভাই নেয় একদম 4000 টাকা ভাই। আর শিয়ালকুটির পেয়ারটা একদম 3000 টাকা ভাই, ঠিক আছে। আর দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই আজকের জন্য ভাই, দুই পেয়ার একসাথে ভাই 4000 টাকা ভাই,
দুই পেয়ার একসাথে 4, 2000 করে দর্শক।
চাই। হ্যাঁ, আর যদি কয় ভাই টেডিটা সিঙ্গেল নিবো নেন 4000 টাকা পড়বো, কিন্তু কম হবো না।
ঠিক আছে ভাই।
দোনো পেয়ারই রানিং আছে, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা না নিশ্চিত থাকেন, ডিম বাচ্চার কোনো ঝামেলা নাই, নিতে পারবেন। আর ডিম নিবেন আর ডিম বাচ্চা করবেন
টপ কোয়ালিটির মাকড়া চিলা
ভাই। লাল মাকড়া অনেকের আকর্ষণ, অনেকের পছন্দ, অনেকের চাহিদা, সবসময় থাকে না, সবসময় দিতে পারি না ভাই। আবারও একটা লাল মাকড়া পেয়ার আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখেন
ধরুন তো একটা
2000 সালের কবুতর, 2000 সালে হারাই গেছে, এই যে দেখেন উমা দেখেন, ঠিক আছে, 90 আমলের কবুতর ভাই। অনেকে যারা পুরান লোক ছিল তারা সুলতানি চিলা বলতো ভাই, ঠিক আছে। এখন তো মাকড়া চিলা বলি আমরা, কিন্তু এগুলো হলো যারা পুরান লোক তারা সুলতানি চিলা বলো ভাই। এই দেখেন জোপ্পা মুজা পায়ে, এটা নর কবুতর, এটা ওটা মাদি কবুতর, ঠিক আছে।
তুলেন। এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা তো ভাই চাইলে 4000 টাকা চাওয়া যায় ভাই, সাথে আরেকটা পেয়ার দিয়ে দিব, একটু কম পড়বো ভাই। আর এই পেয়ারটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয় একদম 3000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, খুবই রেয়ার কবুতর ভাই। সাথে আরেকটা পেয়ার দিয়ে দিতেছি।
একটা প্যান নিয়ে আসেন, তারপরে দাম দর দেখি।
হ্যাঁ ভাই, জোপ্পা মুজাল একটা বার্লিন পেয়ার ভাই, একবারে বুট ঠোঁট ভাই, একেবারে বুট ঠোঁট, ঠিক আছে।
মোজাওয়ালা একটা প্যান,
দমবাজু সব কালো, একবার অরেঞ্জ কালার কবুতর, দেখেন কোনো একটা মিসমার্ক নাই ভাই।
এটা চোখে তো কি সমস্যা আছে দেখেন।
এটা হলো ঠোকরাঠুকরি করছে ভাই, এটা সমস্যা, এটা গোসল দিলে ফ্রেশ হয়ে যাবে, চোখে পানি নেই, জাস্ট এই যে লেগা রয়েছে, পানি যে লেগা রয়েছে ঠিক হয়ে গেছে, সমস্যা নাই। ওইটা কাস্টমারের কোনো কমপ্লেন থাকতে পারবো না ভাই, আমি ওকে করে তারপর দিব কবুতর, গোসল দিলে কবুতর ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। ওইটা নিয়ে নিশ্চিত থাকেন ভাই।
দুই পেয়ার একসাথে কত?
আজকে ওইটা 3000, আর এই বার্লিন পেয়ারটা হলো ভাই 2500 টাকা, 5500 টাকা হয়তো। দুই পেয়ার নিলে একদম 4000 টাকা ভাই,
দুই পেয়ার একসাথে 4।
দুই পেয়ার নিলে একদম 4000 টাকা ভাই। আর ওই চোখ নিয়ে কোনো প্রবলেম নাই ভাই, আপনি ওকে কবুতর পাবেন ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, দুইটা চিলা পেয়ারই সুন্দর দর্শক, নিতে পারেন।
বিশ্বাস রাখতে পারেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। কারণ ভাই আমি যতদিন যাবত কবুতর সেল করি কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না, কেউ কোনো কমপ্লেন আমার নামে পর্যন্ত দেওয়াও নাই ভাই। আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কবুতর ওকে হবে তারপরে আপনি নেবেন, সমস্যা নেই।
ভাই। হলুদ গোড়া সাপ চোখের একটা পেয়ার, এটা নর।
নর, এই হচ্ছে মাদি,
হ্যাঁ, এই যে মাদি ভাই, মাদি খুবই সুন্দর ভাই, একবারে গোলগাল, ঠিক আছে?
অনেক সুন্দর দেখতে দর্শক।
দুইটা কবুতরে খুব সুন্দর ভাই। দেখেন নরমাদির মাথায় একটু স্পট থাকলেও বাচ্চা কিন্তু ভাই স্পট আসে না একটা, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা,
এটা হলো ব্লাড, বুঝছেন? কবুতর ফাটা হইলে যে বাচ্চা ফাটাবে এটা কেউ শিওর করে বলতে পারবো না। সাপ চোখের ফুল ফ্রেশ পুতলা বাচ্চা, দেখেন ডিমের উপর আছে, নরমাদি একেবারে মুসলিতে আছে, ঠিক আছে? বাচ্চা দেখেন আপনারা, বাচ্চা দেখেন, বাচ্চা সবাই দিব ভাই, family pack, family pack.
বাচ্চা কি সেল দিবেন? Family pack,
বাচ্চা দেখেন
তিনটার ফ্যামিলি প্যাকটা কত চান?
5000 টাকা ভাই,
একদম
একদম 4000 টাকা বাটার রেট ভাই।
একদম 4।
নিলেও সই না নিলেও সই, কারণ যে ব্লাড লাইন ভাই বাচ্চা পাবো ফিরে জোড়া জোড়া, একবারে 4000 টাকা ভাই, টপ কোয়ালিটি ভাই।
ঠিক আছে ভাই, আজকের দিনে চোখ ধাঁধানো প্যাক।
এটা ব্লাড লাইন দেখে নেবেন, বাচ্চা দেখে নেবেন, বাপ মা দেখে কোনো লাভ নেই। বাচ্চা দেখেন বাচ্চা কি হয়েছে, কালার দেখেন, বাচ্চাটা দেখাই দিই, এই দেখেন সাফ চোখের বাচ্চা, ফুল ফ্রেশ, আটটা আটটা করে পর আছে, ঠিক আছে? একবারে 12টা লেঞ্জা ফ্রেশ, সাফ চোখের বাচ্চা,
ঠিক আছে, ফ্যামিলি প্যাক।
একবারে 4000 টাকা ভাই।
দর্শক চুইঠাল
ভাই আজকের অন্যতম একটা আকর্ষণীয় পেয়ার ভাই, চুইঠাল ইন্ডিয়ান নাজরা কালদম ভাই, একবারে মিচমিচা দম কালো, দুটোটাই খারাপ জুটি, খুব সুন্দর একটা পেয়ার ভাই। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ
ডাকের শব্দ দারুণ। কত চান প্যাকটা ভাই?
ভাই। নটটা একটু ধরে দেখেন,
হ্যাঁ শিওর।
এই দেখেন ভাই নট, মাথা কত মোটা ভাই, নাক কত বড় মোটা, এই যে লেজ ভাই। এগুলোর জন্য ভাই ইন্ডিয়া থেকে অনেক নক আসে ভাই, ঠিক আছে? যারা ইন্ডিয়া থেকে নক দিবেন আগে পাঠানোর সিস্টেম ব্যবস্থা করবেন, তারপর নক দিবেন। কারণ আমার ইন্ডিয়াতে কবুতর গেছে, যে কবুতর নেয় সে নেওয়ার ব্যবস্থা করে ডেলিভারি, তারপর কবুতর ডেলিভারি হয়। আমার কোনো লোক নেই পার্সোনাল ভাবে।
কত চান এই প্যাকটা?
পেয়ারটা তো ভাই চাইলে 4000 টাকা চাওয়া যায় ভাই, 4000 না ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম 3
হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবে না, একবারে 3000 টাকা।
নাজরা কালো দর্শক।
নাজরা কালদম ইন্ডিয়ান একবারে 3000 টাকা পড়বে।
ঠিক আছে,
কেউ কোনো দামাদামি করবেন না ভাই, কারণ এইসব পেয়ার আমি 4000 টাকা 4500 টাকা বিক্রি করছি ভাই।
তারপর একটা বাচ্চা দেখাই।
ভাই কটা কালারিং বাচ্চা, যারা কালারিং উড়াইতে চান তারা নিতে পারেন।
ঠিক আছে? দেখেন বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ, সবগুলা বাচ্চা অ্যাক্টিভ সুস্থ, ঠিক আছে, অল ওভার ওকে আছে। এগুলা গড়ার বাচ্চা, লাল মুসলদামের বাচ্চা, এটা হলো সিলভার গড়ার বাচ্চা, ঠিক আছে ভাই।
কিরকম চাচ্ছেন এগুলো? চারটা বাচ্চা
চারটা না, আরো দুইটা বাচ্চা আছে, ছয়টা বাচ্চা টোটাল একসাথে।
নিয়ে আসেন।
এগুলা কিন্তু ভাই সবগুলো জিরো পরের বাচ্চা, ওয়ান পরের বাচ্চা, সবগুলো ফ্লাই করাইতে পারবেন। এখন আকাশ দেখে নেই
এই বাচ্চা দুটো কিন্তু অনেক।
ভাই, দুইটা আর্মি বাচ্চা দিয়ে দিমু, এই দুইটা বাচ্চার দামে ওই চারটা বাচ্চা নিতে পারবো ভাই। এই দুইটার সাথে ওগুলি মিলে নেবো না, একদম র আর্মি কবুতর, সাইজ মাথা চোখ অল ওভার ওকে ভাই। দেখেন ভাই কবুতরের সাইজ গুলা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর ভাই। এই বাচ্চা দুইটা ভাই খুবই সুন্দর, একবার অরিজিনাল কবুতর, আমার নিজের ঘরের বাচ্চা ভাই।
কতজন এখন এই পাঁচটা বাচ্চা? পাঁচটা ছয়টা,
ছয়টা বাচ্চা ভাই, ছয়টা বাচ্চা ভাই, ছয়টা বাচ্চা 500 টাকা পিস, একদম 400 টাকা পিস নিতে পারবো, কোনো দামাদামি হবে না।
4 6 24
2400 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না। আমি ওই 2500 আর 3000 বললাম না, ভাইঙ্গা বলে দিলাম। কেউ যদি সিঙ্গেল দুইটা নিতে চান তাহলে ওই দুইটা বাচ্চা যদি কেউ সিঙ্গেল নিতে চান একদম 1200 টাকা ভাই, কোনো দামাদামি নেই, ঠিক আছে?
আর্মি।
যদি এই দুইটা বাচ্চা কেউ সিঙ্গেল নিতে চান তাহলে 1200 টাকা, আর যদি সবগুলো নেন 2400 টাকা। আর আপনারা বিবেচনা করবেন সব নিবেন না দুইটা নিবেন।
ঠিক আছে ভাই। গ্রিজেল একটা সুন্দর পেয়ার দেখাবো।
হ্যাঁ ভাই, একবার আফসান গ্রিজেল অরিজিনাল দেখেন অনেক সুন্দর, মাদিটা নটটা সেম সেম, একবার same same, colour quality same same একবার।
মাদিটা মনে হয় আরো সুন্দর। মাদিটা একটু ধরেন তো ভাই।
এই যে ভাই মাদি দেখেন অনেক সুন্দর কবুতর, একবার অরিজিনাল আফসান কবুতর যেরকম হয় ওরকমই।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা সিঙ্গেল নিলে 3000 টাকা ভাই, সাথে আরেকটা পেয়ার দিব। মাশাআল্লাহ খুব কিউট একটা পেয়ার ভাই, একবার দম করি সব অল ওভার ওকে ভাই, টাই, ঠিক আছে? খুব সুন্দর কিউট একটা পেয়ার, সাথে গ্রিজেল পেয়ার, ঠিক আছে
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন? দুই পেয়ার একসাথে কিরকম চাচ্ছেন?
ভাই। গ্রিজেল পেয়ারটা তো 3000 টাকা বলছিলাম ভাই, যদি কোনো ভাই গ্রিজেল পেয়ারটা 3000 টাকা দিয়ে নেয়, এই পেয়ারটা গিফট।
গিফট, তার মানে দুই পেয়ার 3000।
হ্যাঁ জান, হ্যাঁ ওই দুই পেয়ার 3000 ফালাক, আর যদি গ্রিজেল পেয়ার নেয় তাহলে ওইটার সাথে থাকবো, সমস্যা নেই। এক কথায় দুই পেয়ার 3000।
তাহলে ভালো প্যাকেজ দর্শক। ঠিক আছে
ভাই ভিডিওর শেষে একটা পেয়ার দিলাম, এই পেয়ারের মাধ্যমে ভিডিওটা শেষ করে দেন। আর মাদিটা ডিম আইসা রয়েছে ভাই, আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিব ভাই। নটটা হলো আমাদের জনপ্রিয় দীপজল ভাইয়ের কবুতর, মনোয়ার হোসেন দীপজল ভাইয়ের, ঠিক আছে? আর মাদিটা হলো আমার ঘরের ইয়াং মাদি। দুইটা পেয়ারিং করার কারণ হলো যেন সুন্দর আফসান কবুতর বেরোয়। খাকি দিয়া বাগা দিয়া পেয়ার করলে আপনারা জানেন যে সুন্দর আফসান কবুতর বেরোয়। দুইটা কবুতরই মাকড়া জোপা মুজা আলা ভাই। মাদিটা আজকে ডিম দিবে, আজকে কালকের মধ্যে ডিম দিবে।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 5000 টাকা না, 4000 টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে ভাই, আর নাহলে আমি নিজেই এক জোড়া বাচ্চা নিবো আর কি। দেখি কি হয়।
কত কত কত?
4000 ভাই, একটা এক্সপেরিমেন্ট করতেছি।
4।
হ্যাঁ আমি আশা করি ভাই সিলভার সুন্দর বাচ্চা হবে, আফসান বাচ্চা হবে একেবারে।
দেখা যাক ইনশাল্লাহ। দর্শক যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন।
যে নিবো ভাই ইনশাল্লাহ ভাই সিলভার বাচ্চা হবে, ঠিক আছে? তো ভাই 4000 টাকা হলে বিক্রি করবো, নাহলে ভাই আমি এক জোড়া বাচ্চা ডিম নিয়ে এক জোড়া বাচ্চা নিবো।
ঠিক আছে, ভিডিওটা শেষ করবো দর্শক। সর্বশেষ এই পেয়ারটা দেখাইলাম, যারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত তারা হয়তো দেখতে পারবেন। তো দুইটা ভিডিওতে আজকে কম দামে কবুতর ছিল, তো যারা দেখলেন, যারা আগের ভিডিও থেকে কবুতর নিয়েছেন তাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।